প্রস্তুতি চলছে, আমরা এখন রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। লাকিজ রেডি, প্রস্তুতি। মানহা, আমরা কোথায় যাব এখন?
Coxes bajar.
এই যে আমাদের লাকিজ ব্যাগটা গুছানো আছে। ওকে, এই যে আমরা রেডি।
ようこそ。
ওয়াসি কিছু কো,
ようこそ。
কই যাইতাছি আমরা?
এ কক্সবাজারে সাগরে।
আমাদের যাত্রা শুরু কক্সবাজারের উদ্দেশ্যে। হয় কিছু কও। আনন্দ ভ্রমণ ফ্যামিলি ফ্যামিলিগত ভাবে। হয় রাকি কিছু বলো।
না ভাই, যাচ্ছি, শুভকামনা।
আচ্ছা ঠিক আছে। কিরে ভাই, আমরা কোথায় যাইতেছি?
কেউ ভিডিও করতেছে? Hi, bye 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 bye.
ও কিছু কম মুখ না তো তালা লাগাইছ।
তালাই লাগাই রাখছি।
হ্যাঁ বোন আমার চাচি কিছু কইছে।
কিছু খাওয়ান কিনা লইলেন না? খাওয়ান কিনা দিলে
আমরা কই যাইতেছি রে বোন? কক্সবাজার। এই যে আমাদের সদস্য,
আস্তে আস্তে আস্তে। কাকা, এটা বাংলাদেশ, এটা কি নেতারি না ভুলে যাও না।
দর্শক, এই যে দর্শক, ফ্যামিলি দর্শক।
এক পাকা তখন গাড়ি ছাড়বো।
হ্যাঁ দিল কি?
কক্সবাজার।
হ্যাঁ তুই কই যাইতেছস? ওকে মান। হ্যাঁ এই যে আমার ছোট মা,
কোথায় যাচ্ছ? কক্সবাজার।
হালকা হালকা ঠান্ডা কাশি।
বলো বলো কক্সবাজার। কাকা।